আবার কবে জানি আবার বাজারটা? আবার সোমবারে। আবার সোমবারের লাগি আপনারা দাওয়াত দিয়ে দিলাম, এই এতিমখানা আই ফেরেন, সোমবারে আবার আই ফেরেন এতিমখানার বাজার। আপনার বাড়ি কই?
আমার বাড়ি বড় শিকানিকা 10 মোজা মায়ের দোয়া গোস্তের দোকান।
মায়ের দোয়া গোস্তের দোকান। আচ্ছা, বড় শিকানিকা।
জি, 10 মোজা বাজার।
হ্যাঁ, তো আপনার মহিষ কয়টা আইব?
আমার বাড়ি বড় শিকানিকা, আমার বাজার 10। আমার মহিষ আজকে আসবে দুইটা,
দুইটা আইব। মহিষ আছে কয়টা?
মহিষ আছে 7টা।
7টা আছে। এ বড় শিকানিকা। ভাই, আপনার নামটা?
আমার নাম তাজুল ইসলাম, মায়ের দোয়া গোস্তের দোকান।
তাজুল ইসলাম, মায়ের দোয়া গুস্তুর দোকান। এই যে এই ব্যবসায়িক ভাইয়ের মহিষ আছে 7টা, অবশ্যই আপনারা চলে। এই যে লাল গরু দেখা যাচ্ছে, একটা নীল গরু দেখা যাচ্ছে। এতিমখানার বাজারটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকেন। আজকে গরু ছাগল মহিষ দেখাইতাম পারি নাই। তো এটা হচ্ছে এতিমখানা মডেল মসজিদ। এই যে দেখেন নবীনগর উপজেলা মডেল মসজিদ। এই মডেল মসজিদের লগে কিন্তু বড় বড় মহিষের বাজারটা কিন্তু আজকে দেখেন কতরা কতরা মহিষ আর দেখাইতাম পারলাম না, এর লেগে হাইলা বাজারটা আপনারা দেখাইতাছি। এতারা বৃষ্টি নেমে লইছে, বৃষ্টির মাঝে মহিষওয়ালারা আর আইছে না। এন্দা দুইজন আইছে লাগে, কিন্তু মহিষটি ওই এন্দা বারিন্দার মাঝে বলা বাইন্দা লাগছে। কই এই বৃষ্টির মাঝে এনো আনাম কই? ওই যে তারা, এই যে দেখেন, এই যে তারা দুইটা মহিষ আনছে, ওই বারিন্দার মাঝে বাইন্দা লাগছে। এই যে দেখেন মহিষের হাটটা এইটা। আর এন্দা হইছে আপনার এই যে ছাগলের হাটটা, এই যে ছাগল, ছাগল আর ভেড়া দিব এনের মাঝে। এই যে এরপরে গরুর বাজারটা আপনার দেখাইতাছি। আর এইটা হচ্ছে এতিমখানা মডেল মসজিদ। এই যে মডেল মসজিদের লগে ওই মহিষের বাজারটা। আর এনো ওই দেখেন, ওই দেখেন গরু ছাগল করতে আছে। এই যে দেখেন, এই যে দেখেন কইতে জানি আই পড়ছে। এতিমখানা গরু ছাগল মহিষের হাটটা কিন্তু অনেক ফাঁকা, তাই আমার কাছে লাগতেছে জাকা নাকা। ওই দেখেন মাশাআল্লাহ দিলে একটা গরু নাই আজকে এই বৃষ্টির দিনও। সব গরু ছাগল মহিষ কিন্তু কেউ আর লই আইছে না এতিমখানা হাটের মাঝে। এই যে দেখতেছেন সবাই খালি খালি আইসা বৈশা লইছে। আর এটা হচ্ছে গরুর হাট আর কি। আর ওইদিকে দেখায় আসলাম আপনাদেরকে মহিষের হাট। তো মহিষের হাট দেখাইছি, কিন্তু মহিষ আর পাইছি না। এই যে গরুর হাটও দেখাইতাছি, গরু আর পাইতাছি না। হ্যাঁ হ্যাঁ,
মহিষ আইতাছে, আমারও 10টা
আরে মহিষের লাগে আইছিলাম, ওখানে আইয়া দিয়ে যাইতাছি কি অনেক ফিরত।
আসতেছে তো ভাই।
হ্যাঁ শিওর। আচ্ছা, আপনার বাড়ি কই ভাই? এনয়েন এনয়েন একটু প্রচারটা করে দিই। আপনার বাড়ি কই?
আমার বাড়ি বড় শিকানিকা 10 মোজা মায়ের দোয়া গোস্তের দোকান।
মায়ের দোয়া গোস্তুর দোকান। আচ্ছা, বড় শিকানিকা।
জি, 10 মোজা বাজার।
হ্যাঁ, তো আপনার মহিষ কয়টা আইব?
আমার বাড়ি বড় শিকানিকা, আমার বাজার 10। আমার মহিষ আজকে আসবে দুইটা,
দুইটা আইব। মহিষ আছে কয়টা?
মহিষ আছে 7টা।
7টা আছে। এ বড় শিকানিকা। ভাই, আপনার নামটা?
আমার নাম তাজুল ইসলাম, মায়ের দোয়া গোস্তের দোকান।
তাজুল ইসলাম, মায়ের দোয়া গুস্তুর দোকান। এই যে এই ব্যবসায়িক ভাইয়ের মহিষ আছে 7টা, অবশ্যই আপনারা চলে আসেন। এই যে বিশাল বড় এক গরু ছাগল মহিষের হাটের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এতিমখানা। তবে আজকে আমি গরুগুলা দেখাইতে পারতাছি না, খুবই দুঃখিত, কারণ বৃষ্টির মাঝে এই গরু ছাগল মহিষ কেউ নিয়ে আসে নাই, অবশ্যই এই ভাইয়ে লয়ে আইতাছে। এই ভাইটার লাগে দোয়া করেন যাতে মহিষটি বেচে লাইতে পারে। আর এই যে দেন কত সুন্দর ভাবে সাজাইছে এই যে এতিমখানা মডেল মসজিদ, এইটা দেখতেছেন। এই যে দেন বাঁশগুলা কত সুন্দর ভাবে কুপছে, যেন গরুগুলা যেন সুন্দর মতে বানতে পারে। আর ওইখানে দেখেন দুই তিনটা গরু দেখা যাচ্ছে, এই যে লাল গরু দেখা যাচ্ছে, একটা নীল গরু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাই দিবেন। এই যে দেখেন, এই যে লাল গরু একটা, নীল গরু একটা, দেখেন কত বড় বড়। আরে ভাইরে ভাই, আজকে বিশাল বড় গরুর হাট আপনারারে দেখাইছি, আর কি কমু, দেখানোর মতন আর ভাষা নাই। আর যেগুলা দেখাইছি, অচানক অচানক জিনিসগুলা দেখাইছি, আপনারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা, এই এতিমখানার বাজারটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকেন। আজকে গরু ছাগল মহিষ দেখাইতাম পারি নাই, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন যাতে আবার কবে জানি আবার বাজারটা? আবার সোমবারে, আবার সোমবারের লাগি আপনারা দাওয়াত দিয়ে দিলাম, এই এতিমখানা আই ফেরেন, সোমবারে আবার আই ফেরেন এতিমখানার বাজার, গরু ছাগল মহিষের হাট। হ্যাঁ, কালকে জিনিসপুর, আজকে তো মনে হয় কি এই বৃষ্টি সব বন্ধ করে দিছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।